হ্যালো, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আবার চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। এই তো চা বিস্কিট দিয়ে আমার সকাল শুরু হয়। চা বিস্কিট নাস্তা করে নিলাম। এখন দুপুরে রান্না করার জন্য বসে পড়লাম। এই তো এখানে পেঁপে কুচি করে নিলাম, পেঁপে ভাজি করব। পেঁয়াজ কুচি করে নিলাম, কাঁচামরিচ কুচি, পেঁপে ভাজি করে নিলাম। এখানে রান্না করব ছোট মাছ, পেঁয়াজ ও আলু দিয়ে ছোট মাছ রান্না করব। ছোট মাছটা আমার জামাইয়ের আবার খুবই প্রিয়, তার জন্য রান্না করলাম। এই তো রেডি হয়ে গেল আমার ছোট মাছ রান্না। এখন রান্না করব বড় মাছের তরকারি। তার জন্য মাছগুলো আমি ভালো করে ভেজে নিলাম। এ পর্যায়ে ভাজা শেষ, মাছগুলো উঠিয়ে নিব। এখানে একটা পাতিল বসিয়ে পেঁয়াজ কুচি ভেজে রেডি করে রাখা মশলা দিয়ে দিলাম। মশলাগুলো কষিয়ে এ পর্যায়ে কচুমুখি দিয়ে দিলাম। এগুলো ভালো করে একটু কষিয়ে নেব। রান্না হতে হতে স্বামীদের উদ্দেশ্যে কিছু কথা বলি। আপনার যেরকম টাকা আছে, আপনি ওই রকম টাকার মধ্যে নিজের স্ত্রীকে নিয়ে ঘুরতে যান। যতটুকু পারেন তাদেরকে সময় দেন। এখন হয়তো আপনার টাকা নাই, কোনো একদিন আপনার টাকা হবে, কিন্তু তখন আর ঘুরতে যাওয়ার সময় থাকবে না, বয়সটাও আর তেমন থাকবে না। মানুষের মন মানসিকতা সবসময় একরকম থাকে না। টাকা হলেই সব কিছু হয়ে যায় না। আপনার যেরকম টাকা আছে, আপনি ওই রকম সাধ্যের মধ্যে বউ বাচ্চাকে নিয়ে ঘুরতে যান, এতেই আনন্দ। আপনি রিক্সা নিয়ে ঘুরতে দেখবেন, এই রিক্সা নিয়ে ঘুরতে যাওয়ার আনন্দটাই অনেক। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।